আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা সিম্পল কিছু ওয়াজ মাহফিলের থাম্বনেইল ডিজাইন শিখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এই কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম পিক্সআর্টের মাধ্যমে ওয়াজ মাহফিলের থাম্বনেইল তৈরি করা কিভাবে যায় সেটা নিয়ে। আজকে আমরা দেখাবো পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে আপনারা কীভাবে ওয়াজ মাহফিলের সিম্পল কিছু থাম্বনেইল তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্টে আমি পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করে নিয়েছি। আপনারা যে কোনো ভার্সন ব্যবহার করে থাকেন না কেন সবটির কাজ কিন্তু একদমই সেম। তো পিক্সেল ল্যাব ভার্সন নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, যারা দেখতে চান অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করার পরে আপনারা ইমেজ সাইজ থেকে এখানে ইউটিউব থাম্বনেল সাইজটা সিলেক্ট করে নেবেন। এরপরে লেয়ার অপশন থেকে সবগুলো লেখার লেয়ারগুলোকে ডিলিট করে দিবেন। এবার আপনারা এই পাশে যে ডাবল লেয়ারের যে একটা আইকন আছে এই আইকনে ক্লিক করে কালার অপশনে চলে যাবেন এবং এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করে নেবেন, যে কালারে আপনি ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন। তো আমি ব্ল্যাক কালার টাইপের থাম্বনেল তৈরি করবো, এই জন্য আমি ব্ল্যাক কালার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি উপর থেকে এখন প্লাস অপশনে ক্লিক করব। এরপরে চলে যাব ফ্রম গ্যালারিতে। ফ্রম গ্যালারিতে চলে যাওয়ার পরে সিম্পলি আমরা যে ফটোটি দিয়ে থাম্বনেল মেক করব সেই ফটোটা সিলেক্ট করব। তো অবশ্যই যে ফটো দিয়ে আপনি থাম্বনেল মেক করবেন সেই ফটোটা কিন্তু আগে থেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা আমি আগে থেকেই রিমুভ করে রেখেছিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পরে সিম্পলি আপনারা লেয়ার অপশন থেকে ব্যাকগ্রাউন্ডটাকে লক করে দিবেন। এবার আপনাদেরকে আপনাদের ওয়াজের টাইটেল অ্যাড করতে হবে। তো আগেই বলেছি সিম্পল থাম্বনেল কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা থাম্বনেল সিম্পল সিম্পল থাম্বনেল কিন্তু আপনারা খুব ইজিলি তৈরি করতে পারবেন। এবার লেখার জন্য আপনারা প্লাস অপশনে ক্লিক করে টেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে নিউ টেক্সটের উপর ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করে এখন আপনাদেরকে টাইটেল অ্যাড করতে হবে। তো আমি আমাদের ওয়াজের যে টাইটেল সে টাইটেলটা অ্যাড করে দিচ্ছি। তো ফার্স্ট টাইটেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন সেকেন্ড টাইটেল দেবে এটার নিচে আলাদা আলাদা করে আপনাদের ওয়াজের যেভাবে টাইটেল হবে সেভাবে আপনারা দিয়ে দিবেন। তো আমি কয়েকটি ভাগে লিখতেছি, আপনারা চাইলে দুই লাইনে লিখতে পারেন অথবা তিন লাইনে লিখতে পারেন, সেটা আপনাদের নিজেদের ইচ্ছা। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি কয়েকটা লেয়ারে লিখে নিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি তিনটা লেয়ারে লিখলাম। এই যে আমি লিখলাম নিজের অবস্থান নিজেকেই গড়তে হবে। তো আমি তিনটা ভাগে লিখেছি। এবার আমি প্রত্যেকটা লেয়ারকে আলাদা আলাদা কাস্টম ফন্ট দিব। তো প্রথমটাতে আমি একটা কাস্টম ফন্ট এখান থেকে অ্যাপ্লাই করে দিচ্ছি।
তো আমার পছন্দ অনুযায়ী আমি এখান থেকে একটা কাস্টম ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাস্টম ফন্ট এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে অসংখ্য কাস্টম ফন্ট আগে থেকেই অ্যাড করা রয়েছে। যারা এই পিক্সেল ল্যাব ব্যবহার করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে এটা ডাউনলোড করে ইউজ করতে পারেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সিম্পলি আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এটাকে একটু উপরের লেখাটাকে একটু বড় করে দিব, যেহেতু এটা প্রথম টাইটেল। তো এখানে আমি বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে এবার দুই নম্বর টাইটেলে চলে আসলাম। আসার পরে এটাতেও আমি একটা কাস্টম ফন্ট অ্যাড করব, তবে এটার ফন্ট স্টাইলটা দেব আলাদা। তো দেখতে পাচ্ছেন আমি এটা আলাদা একটা ফন্ট স্টাইল দিলাম। তো আলাদা একটা ফন্ট দিলাম, দেওয়ার পরে ওকে অপশনে ক্লিক করে দিলাম। এখন এটার কালার আমি পরিবর্তন করে দিব। এটার কালার আমি দিব ইয়েলো কালার দেব, এটা আমি হলুদ কালার রাখবো। এই দেখতে পারতেছেন এটা আমি এই কালার দিলাম। এই লেখাটাকে আর একটু ছোট করে আমি পজিশন মতো বসিয়ে দিলাম। এই যে দেখেন এই পজিশনে আমি রাখতেছি। রাখার পরে সবার নিচের যে লেখাটা, ওই লেখাটাকে আমি উপরের যে লেখার ফন্টটা অ্যাপ্লাই করেছি সাদা কালার লেখার, ওই ফন্টটাই অ্যাপ্লাই করব। এই জন্য আমি লেয়ার অপশন থেকে ওই ফন্টটাকে অ্যাপ্লাই করে দিলাম এবং এই লেখাটাকে আমি বড় করে দিব। তো আমার যতটুকু প্রয়োজন আমি সেতটুকু করে দিলাম। সিম্পলি করে দেওয়ার পরে আমি চাইলে লেখাটাকে আরও একটু উপর দিকে তুলে দিতে পারি। তো লেখাগুলোকে আমি আর একটু উপর দিকে তুলে দিলাম। এবার সবার নিচে এখন আমরা যে হুজুরের ওয়াজ সেই বক্তার নাম লিখে দিব। তো সিম্পলি আবারও লেখার জন্য আমরা চলে যাব আমরা উপর থেকে প্লাস অপশনে। এবার এখানে আমরা বক্তার নামটা লিখে দিব। তো নামটা লিখে দেওয়ার পরে জাস্ট ওকে অপশনে ক্লিক করব। এরপরে আমরা এটাতেও একটা কাস্টম ফন্ট অ্যাড করে দিলাম। কাস্টম ফন্ট অ্যাড করার পরে সিম্পলি আমরা লেখাটাকে একদম ছোট করে এই পাশের কর্নারে বসিয়ে দিলাম। এই দেখতে পারতেছেন আমাদের কিন্তু থাম্বনেল একদম প্রস্তুত হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব ইজিলি আমরা একদম খুব সহজ পদ্ধতিতে আমরা নর্মালি ওয়াজ মাহফিলের থাম্বনেলগুলো তৈরি করতে পারি। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন বা কোন ধরনের টিউটোরিয়াল দেখতে চাচ্ছেন অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকে এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।